হ্যালো বন্ধুরা, সকলকে পশুর ফার্স্ট এড চ্যানেলে স্বাগতম। এবং আজকের যে ভিডিওটি সেটা একটা আলাদা টাইপের ভিডিও হতে চলেছে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং যারা আমার চ্যানেলে আছো, দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করছো না, তারাও যেন অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করবে। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। আজকের যে ভিডিওটি সেটা একটু ডিফারেন্ট টাইপ এই কারণে যে প্রায় সময় আমি গরু ছাগলের ভিডিও দিই এবং <clears throat> অন্যান্য যে পশু পাখি আছে তাদের দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে আমি দিচ্ছি একটা কুকুরের ভিডিও। এই যে ছোট্ট একটা পাপ্পি, এটার বয়স মোটামুটি 7 মাস, 6-7 মাস। তো দেখতেই পাচ্ছেন যে সে প্রচণ্ড হারে একেবারে দুর্বল এবং তার স্যালাইন চালানো হচ্ছে। তো এই যে স্যালাইন চলছে, স্যালাইন চালানোর কথার সঙ্গে সঙ্গে আমি বলি, এইটা একটা বাড়ির পোষা কুকুর। তো একে খুব ভালোভাবেই যত্ন করে রাখা হতো এবং তাকে বাড়িতে পোষ মানানো হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে না, মানে একটি ভাইরাসজনিত কারণে সে অসুস্থ হয়ে পড়ে। এবং আপনারা দেখছেন যে কি করে মানে সে অসুস্থ হলো এবং এতটাই অসুস্থ যে ভাষায় ব্যাখ্যা করা যাবে না। এবং তাকে মানে শেষ অবধি ডিহাইড্রেশন কমাতে গিয়ে স্যালাইন এবং অন্যান্য যে মেডিকেশন থেরাপি আছে সেসব চললো। তো এই কুকুরটা একটা বাড়ির কুকুর, পোষা কুকুর, এবং কি তারা বাড়িতে প্রচণ্ড হারে একে ভালোবাসত। যেখানে যায় সেখানে সঙ্গে নিয়ে যায়, রাত্রে ঘুমানোর সময় তাদেরকে বিছানা অবধি আছে। মানে আপনারা জানেন যে মনে হচ্ছে এটা মানে একটা জীব বা পশু না, এটাকে নিজের শিশুর মতোই তারা মানে ভালোবাসতো। আর কুকুর তো এমনি বাড়ির একটা পোষ্য জিনিস হয় এবং খুব পোষ মানে এবং সত্যি সবার সঙ্গে একটা আন্তরিকতার সঙ্গে জড়িয়ে যায়। কিন্তু সেই একটা আন্তরিকতার জিনিস, একটা অন্তর থেকে ভালোবাসার জিনিস যদি কোনো কারণে অসুস্থ হয়, আলটিমেটলি কিন্তু সবাইকে সবাইকে খারাপ লাগবে। তো এমতো অবস্থায় অসুস্থ হয়ে পড়ে এবং আমার কাছে আসে এবং আমি যাই, গিয়ে দেখি কুকুরকে দেখার আগে বাড়ির লোকেদের যে মানসিক অবস্থা সেটা এতটাই ডাউন যে আমি মানে ভাষায় ব্যাখ্যা করতে পারছি না। তাদের একটাই কথা, যে কোনো উপায়ে সুস্থ করাই দিতে হবে, যে কোনো উপায়ে বাঁচিয়ে দিতে হবে, যে কোনো উপায়ে কুকুরের জীবনটাকে আবার ফেরত আনতে হবে। এইরকম একটা ওদের কাতর মিনতি। আমি বললাম যে দেখেন, আমি চেষ্টা করব, আমি নিশ্চয়ই আল্লাহ ঈশ্বর ভগবান কিছুই নাই, আমি চেষ্টা করব। তো সবারই সম্মতি নিয়ে আমি নিজের যে লেভেল, সেই লেভেল ওয়াইজ আমি চেষ্টা করি এবং যে ফার্স্ট এইড আমি সেটা দেওয়ার শুরু করি। তো চলি আমরা প্রথমেই জানি যে কুকুরটা এরকম হলো কেন, এর কারণ কি। ওনাদের <clears throat> কথাই যে এই কুকুরটা বাড়িতে থাকার পাশাপাশি আশেপাশের কুকুরের সঙ্গেও মেশে এবং ইদানিংকালে দেখা গেছে ওই এলাকার কিছু কুকুর সাধারণত ঝিমিয়ে থাকে, ভমিটিং হয় এবং কি হয় পাতলা পায়খানায় ব্লাড স্টুল এইভাবে হয়ে কিন্তু আস্তে আস্তে মারা যায়। এবং সে এই যে বাড়ির কুকুরটা, এটাও কিন্তু ওদের সংস্পর্শে গেছিলো এবং তাদের সঙ্গে খেলাধুলা করার পরে এই গত 2 থেকে 3 দিন ধরে প্রায় ওইভাবে অবস্থায় একেবারে পরিস্থিতি খুব নাজেহাল বা খুব বাজে একটা সিচুয়েশনে অলরেডি চলে গেছিলো। তো এই মতো অবস্থায় আমি যাই এবং দেখি এবং সমস্ত কিছু শুনি। শোনার পর থেকে আমি মেডিকেশন থেরাপি স্টার্ট করি এবং যেটা দেখা যায় যে এই যে আপনারা দেখতেছেন স্যালাইন চলতেছে, যতক্ষণ ধরে স্যালাইন চলছে তারপরে সে একটু একটু করে সুস্থ হয় এবং বাড়ির যে মালিক সেও কিন্তু একটু খুশি। তো চলুন এই কারণ কি, আমরা আগে কারণটাকেই জানার চেষ্টা করি। এখানে কারণ হচ্ছে একটাই, আমি যেটা সাসপেক্ট করলাম এবং আপনারা যারা দেখছেন, যারা চিকিৎসা জগতের সঙ্গে জড়িত আছেন তারাও কমেন্ট করে জানাবেন যে আমি যেটা সাসপেক্ট করেছি এটা একটা সিপিভি, মানে একটা হচ্ছে এটা পারভো ভাইরাস, ক্যানাইন যে পারভো ভাইরাস হয় সেটাকে সিপিভি বলে, অর্থাৎ এই কন্টাজিয়াস ক্যানাইন পারভো ভাইরাস, এইটাই একটা আমি সাসপেক্ট করেছি এবং ওই সব মতন কিন্তু ট্রিটমেন্ট করা অলরেডি হচ্ছে। তা আপনারা দেখছেন যে স্যালাইন অলরেডি চলছে এবং স্যালাইনের সাথে সাথে তার জন্য আদার্স যে মেডিকেশান সেগুলো চলছে এবং আমরা দেখতেছি যে কিছুটা হলেও রেসপন্স পাওয়া যাচ্ছে। তো এই যে একটা সিপিভি বা ক্যানাইন পারভো ভাইরাস, এটা অ্যাকচুয়ালি কী? এটা একটা ভাইরাল ডিজিজের মতোই পড়ে, কিন্তু এটা খুব কন্টাজিয়াস, মানেটা হচ্ছে যে এ খুব দ্রুত গতিতে ছড়ায়, এ খুব খুব দ্রুত গতিতে ছড়ায়, বিশেষ করে যে ছোটো জাতের কুকুরগুলো হয় এবং কুকুর যে প্রজাতি আছে, মানে ক্যানাইন প্রজাতির মধ্যে এবং কি তার সঙ্গে যে উলভস মানে নেকড়ে ফেকড়ে তাদের মধ্যেও কিন্তু ছড়িয়ে যায় এই সিপিভি বা ক্যানাইন পারভো ভাইরাসটা। তো এটা কি করে ছড়ায়? এটা কিন্তু অনেকভাবে ছড়াতে পারে। যেমন হয়তো একটা কুকুরের হয়েছে এবং সে কুকুরটা পাতলা পায়খানা করেছে, ব্লাড স্টুল করেছে, হ্যাঁ, ওটার কন্টামিনেট হলে বা যদি লাগে ওই হিসাবেও হয়, হ্যাঁ, তারপরে ভমিটিং করেছে, খাবার দাবার একসঙ্গে করেছে, একসঙ্গে জল খেয়েছে, এভাবে করে কিন্তু অনেকভাবে এইটা ভাইরাসটা অ্যাকচুয়ালি ছড়ায়। তো এটাই কিন্তু একটা মাধ্যম হতে পারে। আর এটা কোন জায়গায় অ্যাটাক করবে, এটা যখন গেল ভিতরে, এই ভাইরাস যখন ভিতরে গেল, এ কিন্তু ডিরেক্টলি একেবারে যে ব্লাড সেল আছে সে ব্লাড সেলের যে একদম যাবে, এবং কি হচ্ছে যে ইন্টেস্টাইন আছে, ইন্টেস্টাইনে ম্যাক্সিমামটা কিন্তু অ্যাটাক করে। তার সঙ্গে সঙ্গে কী করে দেয়, ওর যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এই যে আমাদের মানুষের হোক বা সবারই কিন্তু একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যে অর্থাৎ ইমিউন পাওয়ার, এই ইমিউন পাওয়ারটাকে যেটা দিয়ে আমরা রোগের, আমাদের যে ইমিউন পাওয়ারটা কী করছে সবসময় আমাদের সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, এবং কি রোগ প্রতিরোধ অর্থাৎ সারা সময় সারাক্ষণ যুদ্ধ করতে থাকে, ওই যে একটা পাওয়ার সেটাকেই ডাউন করে দেয়। তো আলটিমেটলি কিন্তু এইভাবে করে সে কী হয়, সে ডাউন হয়ে যায়, একদম পুরো মানে শুয়ে যায়, পাতলা পায়খানা, বমিটিং, এ সমস্ত কিছু করতে করতে কিন্তু একেবারে ডিহাইড্রেশন অবস্থায় চলে যায়, আস্তে আস্তে কি ম্যাক্সিমামটাই মারা যায়। তো এই একই জিনিস আমি যেটা মনে করেছি বা আমি আমার মতে আমার মনে হচ্ছে যে ওই পারভো ভাইরাসই এটা। তো এটা একদম সেই ভাইরাস, এবং আমি তার সিস্টেমেটিক ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি, সিমটোমেটিক যে ট্রিটমেন্টগুলো হয়, তো ওই হিসাবে কিন্তু ট্রিটমেন্ট চলছে। তো এবার ব্যাপারটা হচ্ছে এটা ওই পায়খানা, জল খাওয়া দাওয়ার, ভমিটিং এইসবের আশেপাশে বা ছোঁয়াচে, এগুলোর মাধ্যমেই কিন্তু এটা একটু ছড়িয়ে যায়। হ্যাঁ, এটা এইভাবে করে যখন ছড়ায় তখন এটাকে আমাদের একটাই উচিত যে আমরা যেগুলো ভালো কুকুর আছে সেই ভালো কুকুরগুলোকে আমরা কখনো কি করব, কখনো কিন্তু আমরা ওদের সঙ্গে মিশতে দেবো না বা মেশানো যাবে না, এটাই আমাদের হওয়া উচিত। তাহলে যখন ভাইরাস চলে গেল এবং কি ভাইরাস প্রায় ধরে ফেললো বা অ্যাটাক করে ফেললো, তখন এদের সিমটমগুলো কী কী দেখবো, কী কী দেখে মনে করবো যে এটার একটা মানে পারভো ভাইরাস হয়েছে। প্রথমে আমরা দেখবো যে একটা ঝিমুনি ঝিমুনি ভাব, আলসেমি, লিদার্জি টাইপের এরকম হয়ে যাবে। তারপরে কী করবে, খাওয়া দাওয়ার প্রতি একদমই চাহিদা থাকবে না, খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিবে বা খুব কম খাবে। তারপরে কি হতে পারে, ভমিটিং করবে, যা খাবে তা বের করে দেবে, ভমিটিং করে যাবে। তারপরে যেটা মারাত্মক আকার ধারণ করে, যেটা ম্যাক্সিমাম যেটার জন্য মারা যায়, সেটা হচ্ছে সিভিয়ার ডায়রিয়া, প্রচণ্ড পরিমাণে ডায়রিয়া হবে, তার সঙ্গে কি ব্লাড, পায়খানা দিয়ে কিন্তু ব্লাডও যায়। তারপরে কি ঝিমিয়ে থাকবে এবং কি কিছুটা হলে টেম্পারেচার বেড়ে যায়। তার সঙ্গে কী থাকে, তার সঙ্গে থাকে অ্যাবডোমিনাল পেইন, মানে ওর যে পেট, ওই পেটের কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, ঠিক আছে। অনেক সময় কী হয় যে হাই টেম্পারেচার থাকলো, থাকার পরে আবার লোয়ে চলে আসে, এরকম কিন্তু হয়। তো এই সমস্ত কিন্তু কারণগুলো অ্যাকচুয়ালি দেখা যায়। তো এইটা যে এই সমস্ত সিমটম, এই সমস্ত সিমটমের সাথে সঙ্গে আরও কিন্তু দেখা যায় যে অনেক সময় কিন্তু একটু মানে ওর যে চলাফেরার ব্যাপারটা সেটাও টোটালটা চেঞ্জ হবে। উপরের যে সমস্ত আমি কারণ বললাম এতক্ষণ ধরে, ওই কারণের সাথে সাথে এই সমস্ত জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায়। তো এটাকে আমরা প্রিভেন্ট কী করে করব? একটা কথা আছে যে vaccination is the prevention, sorry prevention is better than cure, এরকম একটা ব্যাপার আছে। তো আমরা কি করব যে ভ্যাকসিনেশনটা কিন্তু আমরা সব থেকে এই ক্ষেত্রে প্রযোজ্য। ভাইরাসকে মারানোর মতন তো এরকম খুব একটা কোনো কিছু পাওয়া যায় না। তো আমরা কি করব, এখানে ভ্যাকসিন যদি করা যায় তাহলে কিন্তু খুব খুব ভালো হয়। ওই জন্য আমরা কি করব, ভ্যাকসিন যারা বাড়িতে এভাবে রাখবেন বা কুকুর রাখেন তারা অবশ্যই অবশ্যই, যে আমি বারবার বলি যারা চিকিৎসা জগতের সঙ্গে যুক্ত আছেন বা পশু হাসপাতাল আছে সেখানে গিয়ে আপনারা অবশ্যই ভ্যাকসিনের ব্যবস্থা করাবেন, যেন একটা জীব বেঁচে যায় বা একটা পশু বেঁচে যায়। কেন আমরা আমাদের ছোট থেকে বড় সবাই কিন্তু কুকুর যখন বাড়িতে রাখা হয় তাদের সঙ্গে একটা এতটাই পরিচিত হয়ে যায় যে খুব খুব আপনারা রেবিসের ভ্যাকসিন করছেন, ই করছেন, কিন্তু এই পারভো ভাইরাসটা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিশেষ করে গ্রামগঞ্জে দেখা যায় যে ওরা কিন্তু ভ্যাকসিনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেন বা অনেকেই করে না অনেক সময়। তো এই পারভো ভাইরাস বা আরও যে পারভো যে ভ্যাকসিনগুলো হয়, আরও যে অন্যান্য ভ্যাকসিন আছে, আপনারা অবশ্যই যারা আপনাদের আশেপাশে ডাক্তারবাবু আছে তাদেরকে দিয়ে অবশ্যই আপনারা করাবেন। এবং কি ভ্যাকসিনটা হচ্ছে prevention is better than cure. তো ভ্যাকসিনেশনটা অবশ্যই অবশ্যই দরকার। আমরা এইভাবে করি কিন্তু আমাদের যে স্যালাইন কিন্তু প্রায় শেষ হয়ে গেল। এবং আপনারা দেখলেন যে এতক্ষণ ধরে যা স্যালাইন চললো, স্যালাইনের ভিতরে কিন্তু আমরা ওকে অনেকভাবে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, তার সঙ্গে যে ভমিটিং, তার সঙ্গে যে মানে পেটের সমস্যা, সমস্ত কিছু করা হয়েছে। এবং কি দেখছেন যে একটু সুস্থ, এই যে মাথা নাড়াচ্ছে, মাথা দোলাচ্ছে, তো এখন মানে অনেকটাই ভালো লাগছে। তো আশা করি আপনাদের এই রকমের ভিডিও, মানে শুধু গরু বা ছাগলের ভিডিও না বা অন্যান্য পশু না, তার সঙ্গে সঙ্গে কুকুরের ভিডিও আমি নিয়ে এসেছি। আশা করি একটু আলাদা রকমের ভিডিও দিতে পেরেছি। তো আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কেন আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব অবশ্যই আমাদেরকে এনার্জি দেয় এবং কি ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের ভালোবাসা সঙ্গে আছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।